আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। দেশ ও দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন, SHAHAZADA PROPERTY GB YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা ও স্বাগতম। দেখতে পাচ্ছেন আমরা আজকে একটি প্রশস্ত রাস্তা থেকে ভিতরে চলে এলাম। এটি হচ্ছে অল্টারনেট একটি রাস্তা, যেখানে যাচ্ছি আজকে এটি হচ্ছে পৌনে তিন কাঠা জমির উপরে একটি বাড়ি দেখানোর জন্য। ওদিক দিয়ে একটি আট ফিটের রাস্তা আছে কাঁচা, কিন্তু আমরা যাওয়ার সুবিধার্থে যেহেতু এই পাশে ছিলাম এই কারণে এদিক থেকেই চলে যাচ্ছি। এদিক থেকেও আপনারা ইচ্ছা করলে যাতায়াত করতে পারবেন, সমস্যা নেই। তো আশা করছি ভিডিওটি পুরোটাই দেখবেন আপনারা, জমি ও বাড়ির অবস্থান বুঝে নিন। আজকের জমিটি হচ্ছে বোর্ডবাজার এলাকায়, গাজীপুর সিটি কর্পোরেশন, বটতলা থেকে খুব কাছে বাড়িটির অবস্থান। আপনারা যারা কম দামে জমিসহ বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা সরজমিনে চলে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। দেখতে পাচ্ছেন আমরা যাচ্ছি, বাড়িটির সামনে খুব সুন্দর একটি মসজিদ রয়েছে টিনের, খুবই সুন্দর মসজিদটি। যেহেতু বৃষ্টি বাদলের দিন সেহেতু অনেকটাই গাছগাছালি ভরপুর থাকে। অনেকে আবার কমেন্টস করেন এটা কি বাড়ি না জঙ্গল। তো যাই হোক, এটা যার যার ব্যাপার, যাদের ভালো লাগে কেবলমাত্র তারাই আসবেন, আর যাদের ভালো না লাগে তাহলে তার করার কিছু নাই। ভিডিওটি কন্টিনিউ করুন। এই যে আমরা মসজিদের কাছে চলে এসেছি, মসজিদটির ঠিক পূর্ব দিকেই বাড়িটির অবস্থান। মেন রোড থেকে দেখতে পেলেন আমরা এক মিনিটও লাগেনি, আসতে আসলো এক দেড় মিনিটের ভিতরে আপনারা বাড়িটিতে চলে আসতে পারবেন। তাহলে বোঝেন যে কতটুক কাছে আজকের এই বাড়িটি। তো অনেকে বাড়ি কিনতে চান কিন্তু একটু কম দামে, তাদের জন্য একটি উপযুক্ত ভিডিও এটি। দেখতে পাচ্ছেন এই যে এটি হচ্ছে বাড়ি, তিনতলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি করা আছে, চারটি রুম আছে, দুইটি বাথরুম আছে, পাকের ঘরের ব্যবস্থা আছে। ডানে দেখতে পাচ্ছেন যে জায়গাটা, এই জায়গাটা পুরোটাই খালি। এই যে ডানে যে দেখতে পাচ্ছেন যে এই জায়গাটা মোটামুটি সিক্সটি পার্সেন্ট জায়গা খালি আছে, ফর্টি পার্সেন্ট জায়গাতে আপনার বাড়িটি করা হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন পৌনে তিন কাঠা জমি আছে এখানে। এই যে এই কর্নার দেখতে পাচ্ছেন, এখান থেকে সোজা ওইদিকে, আর এই দিক দিয়ে হচ্ছে রাস্তা। এই বাড়ির রাস্তা মূলত এই দিক দিয়ে। রাস্তাটি হচ্ছে আট ফিট।
যারা ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে খুবই কাছে মাত্র পাঁচ সাত মিনিটের ভিতরে বাড়ি ক্রয় করতে চাচ্ছেন তারা সরজমিনে আসার অনুরোধ রইল। আপনারা সরজমিনে আসুন, দেখুন, ভালো লাগলে সব কিছু মিলিয়ে আপনারা কাগজপত্র নিয়ে বারংবার যাচাই বাছাই করে বাড়িটি কিনতে পারবেন ইনশাআল্লাহ। বাড়িটির মূল্য হচ্ছে আঠাশ লক্ষ টাকা, মোটামুটি ফিক্সড। এই কিনবেন, আশা করি আল্লাহর রহমতে জিতবেন। পৌনে তিন কাঠা জায়গা সহ এত সুন্দর লোকেশনে ঢাকা গাজীপুর মহাসড়ক থেকে এত কাছে তিনতলা ফাউন্ডেশন বাড়ি সহ আপনারা জায়গাটি ক্রয় করতে পারবেন মাত্র আঠাশ লক্ষ টাকার বিনিময়ে। কাগজপত্র আপডেট আছে। এই যে এভাবেই হচ্ছে বাড়িটির সীমানা। আমরা একটু ওই সাইডে গিয়েও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, উত্তর সাইডে গিয়ে। আশেপাশে দেখতে পাচ্ছেন মানুষের অনেক বাড়িঘর আছে, ভবন আছে। আমি ছাদে গিয়েও আপনাদেরকে ক্রমান্বয়ে দেখানোর চেষ্টা করব। এই যে হচ্ছে বাড়ি, বাড়িটিতে সিফটি ট্যাঙ্কি করা আছে গেটের সামনেই, কেচি গেট, কেচি গেটের নিচেই হচ্ছে ট্যাঙ্কি, উপরে হচ্ছে পানির ট্যাঙ্কি, সিঁড়ি সবই আছে। আমরা ভিতরে প্রবেশ করব, আপনারা আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন ট্যাঙ্কি, যে আমরা ভিতরে প্রবেশ করছি, আপনারা দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এই যে বাঁয়ের সিঁড়ি, আমি ডানে ঢুকে যাব। মহিলা মানুষ থাকার দরুন ঠিকমতো আমি ওই রুমে ঢুকতে পারিনি। এই রুমটা আপনারা একটু দেখুন, এই যে এটা হচ্ছে রান্নাঘরের স্পেস, এই যে এটি হচ্ছে আরেকটি রুম। মোট কথা দুইটি রুম, একটি রান্নাঘর, একটি বাথরুম, এরকম দুইটা আছে, মানে চারটা রুম, চারটা রুম, দুইটা টয়লেট, দুইটা রান্নাঘর। ভিতরে মহিলা মানুষ আছে, এই জন্য আমি প্রবেশ করছি না, আপনারা বুঝে নেবেন এবং সরজমিনে যেদিন আসবেন সেদিন দেখতে পাবেন ইনশাআল্লাহ। যে আমি উপরে যাচ্ছি, উপরে গিয়ে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। এই যে চলে এলাম উপরে, এটি হচ্ছে পানির ট্যাঙ্কি, দেখতে পাচ্ছেন আশেপাশে মানুষের বাড়িঘর। এই যে দেখতে পাচ্ছেন ভবন, এই যে উঁচু ভবন, ছয়তলা বিল্ডিং, ওই যে মসজিদ, এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির অবস্থান, এই যে মসজিদটি, এই যে দেখেন কত উঁচু উঁচু ভবন, অনেকগুলো বাড়িঘর এখানে। এই সামনে পশ্চিম ওই যে ভবন দেখা যাইতেছে ওইটাই মেন রোড। এই যে এদিকেও বাড়ির কাজ চলছে।
এই যে এটাই হচ্ছে মূলত রাস্তা। হ্যাঁ, মাত্র এক দুই মিনিটের মধ্যে আপনারা বাড়িতে চলে আসতে পারবেন। আর ঘরগুলো কিন্তু রানিং ভাড়া দেয়া, ঘরগুলো রানিং ভাড়া দেয়া আছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো ঠিক আছে, যাদের ভালো লাগে সব কিছু মিলিয়ে পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করে সরজমিনে চলে আসবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।